রাতের অন্ধকারে সরকারি নায্য মূল্যের দোকানে কে বা কারা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টার ঘটনায় মাইগঙ্গা নতুন বাজার এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গেছে, এলাকার উত্তম দাস নিজের রেশন দোকান রবিবার বন্ধ করে বাড়ি যায়। গভীর রাতে তার কাছে ফোন আসে, ওনার রেশন দোকান থেকে আগুন দেখা যাচ্ছে। উত্তম বাবু খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে। তার আগে ওই একদল লোক নিজেদের প্রচেষ্টায় আগুন আয়ত্তে আনে। তিনি জানান, রেশন দোকানে চাল, ডাল, আটা ইত্যাদি সামগ্রী মজুত করা ছিল। কে বা কারা উদ্দেশ্য প্রণোদিত ভাবে ওনার রেশন দোকানে আগুন লাগিয়ে দেয়। যদিও এলাকার লোকজনদের প্রচেষ্টায় আগুন আয়ত্তে আসে এবং বড়সড় ক্ষতির হাত থেকে রক্ষা পান তিনি।
যে কালকে তো আমি চারটা লাগে রেশন টেশন দিয়া বাড়ি দিছি। রাত্রে আনুমানিক দুইটা ষোলো তামান্য একটা ফোন হয়েছে, কইছে ওই রেশনের দরজার নিচে আগুন দিছে। তারা কিছু লোক ওই পদ্মবরণের গান করছিল, তারা অনেক সময় দেখছে আগুন, তারা ওই নিভাইছে। এর মধ্যে একজন অটো লই আইছে, অটো লাইটের যে সামনে আইসে পরে একটা লোক দৌড় দিছে উপরের দিকে, অটো লাইট দিকে এটা দূর দিয়ে দিয়ে গেছে। এরপরে ওই তারা ওই গ্রুপটা এসে জল দিয়ে এটা নিভাইছে।
কে বা কারা লাগাইছে জানেননি?
না, এটা জানি।